এই মোবাইল আজকে যুব সমাজকে ধ্বংস করছে। মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজন অনেক বেশি। কথা কন ঠিক কি না? এই মোবাইল যুব সমাজের চরিত্র ধ্বংস করছে। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। থাক, বলবো চাচা দোয়া আরো না একটু আছে আয়াত, শেষ করবো না, বলবো বলবো। ও দেশে মোবাইল আছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে। এরকম আছে না না? পরকীয়ার কারণে। আরে আইজে আইজে মুন্সিগঞ্জে একটা মেয়ের যে অজ্ঞাত লাশ পাওয়া গেল, একটা ছেলে গুলি করে হত্যা করেছে। এখন ওই ছেলেটাকে গ্রেপ্তার করা হয়েছে। সিসি ফুটেজ দেখা এই মেয়েটার সাথে হেঁটে আসতেছে, আসার পরে ছেলেটা মেয়েটাকে গুলি করে হত্যা করেছে। আমার ভাইয়েরা, এইবার তথ্য বের হয়ে আসলো, মেয়েটার সাথে ছেলেটার সম্পর্ক, এরা ছিল প্রেমিক আর প্রেমিকা, মেয়েটা ছিল অন্তঃসত্ত্বা গর্ভবতী। এই গর্ভবতী প্রেমিকাকে হত্যা করেছেন ছেলেটাকে, ছেলেটা মেয়েটাকে বিবাহ করবে না এই জন্য হত্যা করেছে। যেই অস্ত্র দিয়ে গুলি করা হয়েছে ওটা ওই যে 5ই আগস্টের সময় থানা থেকে লুট করা পুলিশের অস্ত্র। দেখছেন কোন ঘটনা কুটি ঘটে? হ্যাঁ, জয়পুরহাটের মানুষ টের পাচ্ছি না আমরা। প্রেমিকার পেটে সন্তান, এটা দুনিয়ার কোনো পুরুষ সহ্য করে? এ কথা কন নাকি আপনারা? তো এই জন্য হালালে বরকত আছে, হারামে কোনো বরকত নাই। স্বামী স্ত্রী দাম্পত্য জীবন, একটা সন্তান স্ত্রী গর্ভে আসলে স্বামী আনন্দে আত্মহারা। বউ যদি খালি একবার বলে, ওগো ওগো কি হয়েছে সোনা, না আমি বলবো না, আমার লজ্জা করে, কলিজা রাগ করে না, বলো কি হয়েছে, তুমি আমার কাছে কি বলতে চাও বলো। তখন বলে না আমার কেন জানি বমি বমি করে, মনে হয় আমি গর্ভবতী, আমি তোমার সন্তানের মা হতে চলেছি। আহ, স্বামী যে কি খুশি রে ভাই।
কথা কন, খুশিতে আত্মহারা হয়ে যায়, দিওয়ানা হয়ে যায়। ঘর থেকে বের হয়ে বলে, মা খবর তো, ও মা তোমার সাথে খেলা করার জন্য জিনিস আসতেছে, তুমি দাদি হবে, আব্বা দাদা হবে। কি আত্মহারা, খুশি, কারণ পবিত্র সম্পর্ক প্রকাশ করা যায়। কথা কয় না কেন? এরপরে শোনেন, শাশুড়িকে ফোন দেয়, আম্মা যা আপনার মেয়ে তো ঘটনা ঘটে ফেলাইছে। কি হয়েছে? কয় আপনি নানি হবেন আর আপনার স্বামী হবে নানা, চলবে না তাল বাহানা, বাড়িতে আসেন, আজকে ভিআইপি খাওয়া হবে। ফেসবুকে আনন্দে পোস্ট করে, আলহামদুলিল্লাহ খুব শীঘ্রই আমি বাবা হতে চলেছি। আহা, আনন্দে আত্মহারা, মিষ্টি বিলায়, শ্বশুর শাশুড়িকে ডাক দেয়, বন্ধু বান্ধবকে খাওয়ায়, কারণ সম্পর্কটা পবিত্র। স্ত্রীর গর্ভে স্বামীর সন্তান, এটা গর্বের বিষয়, আনন্দের বিষয়, এটা প্রকাশ করা যায়। কিন্তু একটা প্রেমিকার গর্ভে প্রেমিকের সন্তান, এটা লজ্জার বিষয়, ঘৃণার বিষয়, মানুষ সৃষ্টি করবে, প্রকাশ করা যায় না। এই জন্য ছেলেটা গুলি করে হত্যা করেছে, তার প্রেমিকাকে গুলি করে হত্যা করেছে, তার পেটের সন্তানের স্বীকৃতি দিতে চায় না। এই জন্য মা বোনদেরকে বলবো, মা, কোন ছেলের প্রেমের ফাঁদে পড়া যাবে না, তাছাড়া রাস্তায় লাশ হয়ে পড়ে থাকে। পাগলিরা বোঝে না তো, একেবারে খুব রোমান্টিক নাটক সিনেমা দেখে খুব রোমান্টিক হয়ে যায়। একটা ছেলে একবার I love you বলে একেবারে কথা কন না। ও মা, তোমার দাম না অনেক বেশি মা, নিজেকে প্যাকেট করে রাখো, পর্দায় রাখো, দেখবা তোমার দাম বাইরে যাবে। তোমার বাবা বাড়িতে ছেলেরা লাইন দিবে তোমাকে বিবাহ করার জন্য। মাদেরকে বলবো, বোনদেরকে বলবো, এভাবে সস্তা ভাইবেন না। আর যুবক তোমরা যা আছো, বিয়ের আগে কোনো অবৈধ সম্পর্ক করো না, কোনো নারীর জীবন নিয়ে খেলা করো না, কথা কন ঠিক কিনা? আর মা বোনদেরকে বলবো, খবরদার কোনো পুরুষের জীবন নিয়ে খেলা করবেন না। ওই যে বরগুনার এক মহিলা, ছেলেটার নাম তন্ময়, আহারে পরকীয়া প্রেম করে 4 বছরে কন্যা সন্তান রেখে চলে গেছে। ছেলেটা এই বিরহ, ব্যথা, যন্ত্রণা, কষ্ট, রাগ, ক্ষোভ, ঘৃণা সহ্য করতে না পেরে আত্মহত্যা করে মারা গেছে। দুনিয়াতেও জাহান্নাম, মরার পরে জাহান্নাম। ছেলেটা বড় বোকামি করছে, কথা কন ঠিক কিনা? যুবক, বউ চলে গেলে বউ পাইবা, কিন্তু সুন্দর জীবনটা হারানো যাবে। কষ্ট হয় আমার ভাইয়েরা। তাহলে কি ওই পুরো গানটা বলবো? না বলাই ভালো, বলবো।
ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে কি জাদু আছে ভাই, এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলা পান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে। এরা পড়ার টেবিল আর পড়ে না, খালি ফেসবুক ফেসবুক। কথা কন, কথা কন। আল্লাহ যুবকদের হেদায়েত দান করে। এ যুবকে, বিয়ের আগে কোনোদিন অবৈধ প্রেম ভালোবাসা করবা না। মা বাবা পছন্দ করে বিয়ে দেবে, যেখানে বরকত আছে। একা মাতবাড়ি করে বিয়ে করো না। 20 বছর বয়স হয়নি, বাড়িতে এসে বলে আব্বা উত্তর পাড়া লাকিকে আমি কথা দিয়েছি, রাজি থাকলে এক সাবুন, না হলে দুই সাবুন। পিতা মাতা বলে আমরা হাজি বংশের লোক হলে প্রেম প্রীতি চলবি না, বলে আমরা মানিয়ে নিতে পারবো না। তখন পালিয়ে যা, বিয়ে করে। 3 মাস পরে ভালোবাসা জানলা ভেঙে পালিয়ে যায়। মনে রাখবা, মা বাবা পড়বে না দুই উক্ত পড়বে, এটা এর ব্যাপার। পারলে ওর জন্য দোয়া করেন যে ভাইয়া তুমি মসজিদে আসছো, ভাতিজা তুমি মসজিদে আসছো, দেখে দিলটা ভরে গেছে, আল্লাহর কাছে দোয়া করি মৃত্যু পর্যন্ত আল্লাহ তোমাকে সিজদা দেওয়ার তৌফিক দান করুক। আপনি দোয়া করবেন, ফাজলামি করেন কেন? দেখি তোর নামাজ কয়দিন থাকে, ওই মানে মসজিদের সিসি ক্যামেরা, কে আসে আর কে যায় খবর রাখে। এ কথা। যুবক বয়সে দাড়ি রাখছে তারও টিটকারি মারে, হ্যাঁ এই বয়সে বুড়ের ভাব ধরলু, বউ পাবু না পালে তোর ডাক বিয়ে করবি না। ফাজিল লোক কোথাকার, কথা কন, কথা কর কোনো ব্যালেন্স পায়। একটা যুবক দাড়ি রাখছে, এটা তো আনন্দের বিষয়। ওই বয়সে আপনি রাখতে পারেন, আপনি কপাল পোড়া। যুবক রাখছে ভাগ্যবান। আপনি দোয়া করেন যে ভাই তোমার মুখে দাড়ি দেখে দিলটা ভরে গেছে, তোমার মুখে দাড়ি আল্লাহ যেন বানায় দেয় জান্নাতে ভিআইপি বাড়ি। দোয়া কর। যুবক বয়সে দাড়ি রাখলে এটা নিয়ে সমালোচনা কর। বউ নিয়ে বাহিরে গেছে, ডেকে বলে ভাবি আসসালামু আলাইকুম, সাথে চাচার খবর কি? বউ বাড়িতে এসে রাগ হয়, তোমার সাথে বাইরে যাবো না, আমারে ডাকি ভাবি আর তোমার ডাকে চাচা। যেই বউ রসুলের সুন্নত দাড়িকে মোহাব্বত করে না, এই বউ আপনাকে 100% ভালোবাসা দিতে পারে না। আমরা তো মদিনাওয়ালাকে মোহাব্বত করে দাড়ি রাখছি। দাড়ি পুরুষের সৌন্দর্য, কথা কর না কেন? টুপি খোলা যায়, জুব্বা খোলা যায়, কিন্তু দাড়ি এমন একটা সুন্নত 24টা ঘন্টা লেগে থাকে, এটা খোলার উপায় নাই। সুবহানাল্লাহ বলবেন না? আমরা তো এটা আমাদের দয়ার নবীকে ভালোবাসে রাখছি। এখানে আছে মদিনাওয়ালার প্রেম, কথা কয় না।
মহিলারা বোঝে না তো, দাঁড়িয়ালা মানুষের বোঝে না, বোঝে না। রাগ করতেছেন আপনারা? দাড়ি থাকলে ভালো, আল্লাহ মা বোনদের বুঝ দান করুক, জোরে কোন আমি। রাগ করতেছেন আপনারা? আমি দাঁড়িয়ে রেখে একবার আমার বউক নিয়ে মার্কেটে গেছি, দোকানদার বলতেছে, হুজুর আপনার মেয়ে কি কি নেবে নিতে পারেন। মেয়ে না রে, ওটা আমার ঘরের প্রধানমন্ত্রী, বেশি মারামারি করিস না, বাড়ির যে একেবারে রাজ্য ধ্বংস করে ফেলে দিই। কথা কন ঠিক কি না? মানে দাড়ি দেখে মনে করে হুজুরের অনেক বয়স। রাগ করতেছেন মনে হয়? এ বাজান গো আমার, এইবার চলেন হাউজে কাউসারের পানি পান করতে গেলে কাজ করতে হবে দুইটি। আল্লাহ যাদেরকে হাত দিয়েছে দুইটা আঙ্গুল তুলে বলেন তো কাজ করতে হবে কয়টি? আরো জোরে, এ জোর হলো না, একটু অভ্যাস করেন, সামনে মিছিল করা লাগবে। কি বলেন ভাই? মিছিল করা লাগবে। রাগ করতেছেন? আমার 38 বছর বয়স চলতেছে, কিন্তু ভোট দিতে পারি নাই। এইবার দিব, নেতা বুঝা জাগা মতো সিল মারবো। কথা কন না কেন? সৎ যোগ্য ভালো নামাজি নেককার দিনদার দেখে দেবো। কথা কন। যার কাছে আমানত গেলে খেয়ানত হবে না, চুরি করবে না, দুর্নীতি করবে না, টেন্ডারবাজি করবে না, রাস্তার পিস খাবে না, খোয়া খাবে না, ব্রিজের রড খাবে না। ঢুকানোর কথা রড ঢুকে দেয় বাঁশ, ব্রিজ উদ্বোধন করার আগে রুকুত চলে যায়। মনে যান থাকে, বহু ধোকা খাইছেন, আর ধোকা খাওয়া যাবে না। সামনে একটু খুব চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নেওয়া লাগবে। পারবো তো ইনশাল্লাহ? পারবো তো ইনশাল্লাহ? এই জমিনে নেককার মানুষেরা শাসন ভার গ্রহণ করুক, আপনারা চান তো ইনশাল্লাহ? আল্লাহ এই জমিনে কোরআনের রাজ কায়েম করে দাও। আরেকটু জোরে বলেন আমিন। আল্লাহ এই জমিনকে কোরআনের ইসলামের জন্য কবুল করো, জোরে বলুন আমিন। আসুন মিলেমিশে গড়ি দেশ। আহ, আমি আজকে একটা ভিডিও দেখে অবাক হয়ে গেলাম। আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখেছেন, দেখেন আমাদের নবী এক, কথা কয় না, আমাদের নবী এক, কথা কয় না। জামাতের আমি ডক্টর শফিকুর রহমান, আল্লামা মামুনুল হক শাইখুল হাদিস অসুস্থ, ঢাকা শহরে একটি হাসপাতালে তিনি চিকিৎসাধীন আছেন। আমরা আজকের মাহফিল থেকে শাইখুল হাদিস এবং শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবের জন্য দোয়া করি, আল্লাহ পাক যেন তার এই গোলামকে শেফায়ে কামেল আজলা দান করেন। জোরে বলুন আমিন। সুস্থতার নিয়ামত দিয়ে আল্লাহর গোলামকে যেন আবারও কোরআনের ময়দানে দাওয়াতি প্ল্যাটফর্মে আল্লাহ কবুল করেন। জোরে বলেন আমিন। কিডনি জনিত কারণে উনি অসুস্থ, চিকিৎসা চলতেছেন। জামাতের আমি ডক্টর শফিকুর রহমান আজকে তাকে দেখতে গেছে, আলহামদুলিল্লাহ বলেন। আরেকটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। দেখেন আমাদের ভিতরে ভালোবাসা কত গভীর। এই ভালোবাসা আল্লাহর জন্য, এই ভালোবাসা দ্বীনের জন্য। কথা বলে ঠিক কিনা? আমাদের আল্লাহ এক, আমাদের নবী এক, আমাদের কিতাব এক। কথা কয় না কেন?
আমরা সবাই এক, কথা বলে ঠিক কিনা? রাগ করতেছেন আপনারা? এগুলো দৃশ্য দেখে চক্ষু শীতল হয়ে যায়, ভিতরে আনন্দ আসে। আহা, আল্লামা মামুনুল হক অসুস্থ, আহা, তাকে দেখার জন্য জামাতের আমির ডক্টর শফিকুর রহমান হাসপাতালে হাজির। একজন মুসলমান আর একজন মুসলমানের প্রতি 6টা হক আছে, তার একটি হলো কোনো মুসলমান অসুস্থ হলো তাকে দেখতে যাওয়া, কথা বলে ঠিক কিনা? তার খোঁজ খবর নেওয়া, তার জন্য দোয়া করা, কথা বলে ঠিক কিনা? আমরা পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ এদেশের সকল ওলামা একরামদেরকে হেফাজত করুন। আল্লামা মামুনুল হককে আল্লাহ পাক সুস্থতার নিয়ামত দিয়ে ধন্য করুন, জোরে বলুন আমিন। তার যে কণ্ঠ, আহা, বাঘের গর্জন, তার বক্তব্য শুনলে তরুণদের রক্ত গরম হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। তার বক্তব্য দেখে ভয় পাইয়া তো তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল, কথা বলে ঠিক কিনা? কিন্তু যতই ষড়যন্ত্র হোক, আমাদের কণ্ঠ কখনো কেউ স্তব্ধ করে দিতে পারবে না। এই কণ্ঠ আল্লাহর দেয়া দান, যতদিন বেঁচে থাকবো ততদিন হক কথা বলবো, কথা বলে ঠিক কিনা? আমাদের নিঃশ্বাস থাকবে যতদিন, কোরআনের কথা বলবো ততদিন। কোন বাতিলের রক্তচক্ষুকে আমরা ভয় করি না। আমরা ভয় করি কাকে? তাহলে হাউজে কাউসারের পানি পান করতে গেলে কাজ করতে হবে কয়টি? জোরে বলেন। আল্লাহ তাআলা সেটা 2 নাম্বার আয়াতে জানিয়ে দিলেন। জবান ছেড়ে সবাই বলুন, ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার, ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার। আল্লাহু আকবার বলেন। এই আয়াত তিলাওয়াত করতে পারেন না যুবক, তোমরা পারো না? তাহলে আর একবার সবাই ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার। 1 নাম্বার হলো ফাসল্লিলি রব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, নামাজ হবে একমাত্র কার জন্য? আর একটু জোরে বলেন কার জন্য? কুলিন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সূরা আনআম আয়াত নাম্বার 162। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। তাহলে মুমিন জীবনের সব ইবাদত হবে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। কথা বলেন ঠিক কিনা? হে যুবক, আল্লাহ তাআলা কি বললেন? ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার। 1 নাম্বার হলো রবের উদ্দেশ্যে সালাত আদায় করা, নামাজ হবে একমাত্র রবের জন্য। কার জন্য? কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ ডেকে বলেন, অবশ্যই মুমিনেরা সফল যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে। আপনি আমি যখন সালাত আদায় করব, অন্তরে ভয় থাকতে হবে কার? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ আমি আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। আপনি আমি যখন সালাতে দাঁড়িয়ে যাব, দুনিয়াবি সব চিন্তা ভাবনা বাদ দিয়া আল্লাহর ভয় নিয়ে সালাত আদায় করব, জোহরের সালাত আদায় করব, আর মনে মনে ভাববো এই জোহরের সালাত আমার জীবনের শেষ সালাত, আসর পর্যন্ত দুনিয়ার জমিনে নাও জীবিত থাকতে পারি। তাহলে নামাজ হবে কার জন্য? ফাসল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত। নামাজ হবে একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। কথা বলেন ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহু আকবার। এ ভাই, এ ভাই, কয়টা বাজে? ও ওই জন্য ঠিক আছে। আচ্ছা, এই এলাকায় নামাজের ওয়াজ দরকার নাই তো? মসজিদ তো ভরেই যায় নাকি? এদিকে যে বান্দা পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করে আল্লাহকে সিজদা দেবেন, ওই বান্দার জন্য রিজিকের ব্যবস্থা করবেন কে? এ ভাই, আপনাদের এলাকায় একটা প্রাণী বের হয় রাতের 2টা 1টা 3টার দিকে, গভীর রাতে কু কয়ে আসি, ওর নাম কি? ওরে রিজিক দেয় কে? সকালবেলা একটা পাখি খালি পেটে নিচ থেকে বের হয়ে যায়, সন্ধ্যাবেলায় ওই পাখির পেটটা ভইরে বাসায় ফেরত আসার ব্যবস্থা করেন তিনি কে? আল্লাহ পাখিকে খাওয়ায়, শিয়ালকে খাওয়ায়, দুনিয়ার এত মাখলুককে খাওয়ায়, আল্লাহকে আপনাকে আমাকে না খাওয়ায় রাখবে? রিজেক দেওয়ার মালিক কে? আল্লাহ বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহ বলেন, পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রিজেকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি না। ওই আটলান্টিক মহাসমুদ্রের 33,000 ফিট গভীর অতল পানি নিচে থাকা ছোট্ট একটা প্রাণী, তার রিজেকের ব্যবস্থাও আমি আল্লাহ আসমান থেকে করি। বলুন আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। ভাইয়েরা আমার, তাহলে এক নাম্বার আল্লাহ বলেন রিজেকের ব্যবস্থা করব। দুই নাম্বার, বান্দা তোমাদের কোনো ভয় থাকবে না, সকল ভয় থেকে আমি আল্লাহ নিরাপত্তা দেব। বর্তমানে আপনার আমার জীবনে ভয় আছে না নাই? মেয়েটা কলেজে গেল, একা একা ফিরবে নাকি জামাই সাথে নিয়ে ফিরবে, ভয় আছে না নাই? ছেলেটা মেয়েটা স্কুলে যায়, ভালোভাবে ফিরবে নাকি খুন ধর্ষণের শিকার হবে? আজকে মানুষের জানমালের কোনো নিরাপত্তা নাই। এই সমাজে জানমালের নিরাপত্তা আসবে সেই দিন আল্লাহর কোরআনের আইন দিয়া এই জমিন চলবে যেই দিন।
আল্লাহর বিধান প্রতিষ্ঠিত হবে না যতদিন শান্তি প্রতিষ্ঠিত করতে পারবেন না ততদিন। এই জমিনে যদি শান্তি ফিরাইতে চান, আল্লাহর আইন দিয়ে দেশটা চলার দরকার আছে না না? তাহলে আল্লাহ কি বলেন? ফাসল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে। নামাজ হবে একমাত্র রবের জন্য। তাহলে রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করবেন, সকল নিরাপত্তাও আল্লাহ তাআলা দিবেন। আল্লাহু আকবার বলেন। তাহলে আমরা সালাত আদায় করব তো ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা নফল না ফরজ? যুবক রে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা লাগবে। পাশাপাশি রাতে একটা দুইটা তিনটার দিকে উঠা বিবির ভালোবাসা ত্যাগ কইরা, আরামের বিছানা ত্যাগ কইরা, ঠান্ডা পানিতে ওযু বানায়া নিরালায় নিবৃত্তিতে যাই নামাজে দাঁড়ানোর দরকার আছে না নাই? আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। সূরা ফুরকানে আল্লাহ পাক জানিয়ে দিলেন, যারা রাত্রি জাগরণ করে আমি আল্লাহকে সিজদা দেয়, আমি আল্লাহর জন্য দণ্ডায়মান হয়ে যাই। আপনি আমি যখন তাহাজ্জুদের যাই নামাজে দাঁড়িয়ে যাব, এই নামাজ দুনিয়ার কাউকে খুশি করার জন্য নয়, এই নামাজ হলো একমাত্র আল্লাহকে পাওয়ার জন্য। যারা তাহাজ্জুদের সালাত আদায় করে আল্লাহ তাদের মর্যাদা বাড়িয়ে দেয়। আল্লাহু আকবার। তাহলে সিজদার মাধ্যমে, রুকুর মাধ্যমে, যাই নামাজে গভীর নিচেতে প্রেম করব কার সাথে? এ যুবকে, আল্লাহর সাথে প্রেম করলে জীবনে কোনোদিন ব্যর্থতা নাই, সফলতা। আর যুবকেরা কি করে? সারা রাত জায়গা আল্লাহকে সিজদা দেয় না, আল্লাহকে সিজদা দেয় না। কিছু কিছু যুবক সারা রাত জায়গা ইউটিউব ইন্টারনেট ঘাটাঘাটি করে, ইমো মেসেঞ্জারে বান্ধবীর সাথে চ্যাটিং করে, হ্যালো জান, খাইছো, ঘুমাইছো, কি করো? মেয়েটা রাগ করে বলে আজকে ভাত খাবো না। ওই ছেলে বলে তুমি না খেলে আমিও খাবো না। কথা কন না কেন? নিজের বাবা খাইছে কিনা খবর নেয় না, নিজের মা খাইছে কিনা খবর নেয় না, বান্ধবী না খাইলে ওই দুষ্ট যুবকের মুখে খাবার ওঠে না। এরকম হাইব্রিড যুবক আছে না নাই? আপনাদের এলাকায় না? জয়পুর হাটের ছেলেরা সোনার ছেলে, সব চিন্তা বলি, এদের বদনাম করার ক্ষমতা আমার নেই। রাগ করতেছেন আপনারা? হে যুবক, ওই যে রাত্রি একটা দুইটার দিক, ওই যে মনে নাই, মনে নাই, ঘরের দরজাটা লাগায় কি ভিডিও দেখো। আসমানের মালিক তার কুদরতি নজরকে ফাঁকি দেওয়ার ক্ষমতা আপনার আমার আছে? জোরে বলেন আছে? যুবক, তুমি যা করো গোপনে প্রকাশ্যে, বনে জঙ্গলে পাহাড় পর্বতে সব আল্লাহ দেখতেছে। মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা এমন কোন কাজ করে না, এমন কোন কর্মকাণ্ড করে না যা রেকর্ড করার জন্য আমার ফেরেশতারা নেই। এই মোবাইল আজকে যুব সমাজকে ধ্বংস করছে। মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজন অনেক বেশি। কথা কন ঠিক কি না? এই মোবাইল যুব সমাজের চরিত্র ধ্বংস করছে। দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। থাক, বলবো চাচা দোয়া আরো না একটু আছে আয়াত, শেষ করবো না, বলবো বলবো। দেশে মোবাইল আছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পালাইয়া গেছে। এরকম আছে না না? পরকীয়ার কারণে। আরে আইজে আইজে মুন্সিগঞ্জে একটা মেয়ের যে অজ্ঞাত লাশ পাওয়া গেল, একটা ছেলে গুলি করে হত্যা করেছে। এখন ওই ছেলেটাকে গ্রেপ্তার করা হয়েছে। সিসি ফুটেজ দেখা এই মেয়েটার সাথে হেঁটে আসতেছে, আসার পরে ছেলেটা মেয়েটাকে গুলি করে হত্যা করেছে। আমার ভাইয়েরা, এইবার তথ্য বের হয়ে আসলো, মেয়েটার সাথে ছেলেটার সম্পর্ক, এরা ছিল প্রেমিক আর প্রেমিকা, মেয়েটা ছিল অন্তঃসত্ত্বা গর্ভবতী। এই গর্ভবতী প্রেমিকাকে হত্যা করেছেন ছেলেটাকে, ছেলেটা মেয়েটাকে বিবাহ করবে না এই জন্য হত্যা করেছে। যেই অস্ত্র দিয়ে গুলি করা হয়েছে ওটা ওই যে 5ই আগস্টের সময় থানা থেকে লুট করা পুলিশের অস্ত্র। দেখছেন কোন ঘটনা কুটি ঘটে? হ্যাঁ, জয়পুরহাটের মানুষ টের পাচ্ছি না আমরা। প্রেমিকার পেটে সন্তান, এটা দুনিয়ার কোনো পুরুষ সহ্য করে এ কথা কন নাকি আপনারা? তো এই জন্য হালালে বরকত আছে, হারামে কোনো বরকত নাই। স্বামী স্ত্রী দাম্পত্য জীবন, একটা সন্তান স্ত্রী গর্ভে আসলে স্বামী আনন্দে আত্মহারা। বউ যদি খালি একবার বলে, ওগো ওগো কি হয়েছে সোনা, না আমি বলবো না, আমার লজ্জা করে, কলিজা রাগ করে না, বলো কি হয়েছে, তুমি আমার কাছে কি বলতেছ বল। তখন বলে না আমার কেন জানি বমি বমি করে, মনে হয় আমি গর্ভবতী, আমি তোমার সন্তানের মা হতে চলেছি। আহ, স্বামী যে কি খুশি রে ভাই, কথা কন, খুশিতে আত্মহারা হয়ে যায়, দিওয়ানা হয়ে যায়। ঘর থেকে বের হয়ে বলে, মা খবর তো ও মা, তোমার সাথে খেলা করার জন্য জিনিস আসতেছে, তুমি দাদি হবে, আব্বা দাদা হবে, কি আত্মা খুশি, কারণ পবিত্র সম্পর্ক প্রকাশ করা যায়, কথা কয় না কেন? এরপরে শোনেন, শাশুড়িকে ফোন দেয়, আম্মা যা আপনার মেয়ে তো ঘটনা ঘটে ফেলাইছে। কি হয়েছে? কয় আপনি নানি হবেন আর আপনার স্বামী হবে নানা, চলবে না তাল বাহানা, বাড়িতে আসেন, আজকে ভিআইপি খাওয়া হবে। ফেসবুকে আনন্দে পোস্ট করে, আলহামদুলিল্লাহ খুব শীঘ্রই আমি বাবা হতে চলেছি। আহা, আনন্দে আত্মহারা, মিষ্টি বিলায়, শ্বশুর শাশুড়িকে ডাক দেয়, বন্ধু বান্ধবকে খাওয়ায়, কারণ সম্পর্কটা পবিত্র। স্ত্রীর গর্ভে স্বামীর সন্তান, এটা গর্বের বিষয়, আনন্দের বিষয়, এটা প্রকাশ করা যায়। কিন্তু একটা প্রেমিকার গর্ভে প্রেমিকের সন্তান, এটা লজ্জার বিষয়, ঘৃণার বিষয়, মানুষ সৃষ্টি করবে, প্রকাশ করা যায় না। এই জন্য ছেলেটা গুলি করে হত্যা করেছে, তার প্রেমিকাকে গুলি করে হত্যা করেছে, তার পেটের সন্তানের স্বীকৃতি দিতে চায় না। এই জন্য মা বোনদেরকে বলবো, মা, কোন ছেলের প্রেমের ফাঁদে পড়া যাবে না, তাছাড়া রাস্তায় লাশ হয়ে পড়ে থাকে। পাগলিরা বোঝে না তো, একেবারে খুব রোমান্টিক নাটক সিনেমা দেখে খুব রোমান্টিক হয়ে যায়। একটা ছেলে একবার I love you বলে একেবারে কথা কর না। ও মা, তোমার দাম না অনেক বেশি মা, নিজেকে প্যাকেট করে রাখো, পর্দায় রাখো, দেখবা তোমার দাম বাইরে যাবে। তোমার বাবা বাড়িতে ছেলেরা লাইন দিবে তোমাকে বিবাহ করার জন্য। মাদেরকে বলবো, বোনদেরকে বলবো, এভাবে সস্তা ভাইবেন না। আর যুবক তোমরা যা আছো, বিয়ের আগে কোনো অবৈধ সম্পর্ক করো না, কোনো নারীর জীবন নিয়ে খেলা করো না, কথা কন ঠিক কিনা? আর মা বোনদেরকে বলবো, খবরদার কোনো পুরুষের জীবন নিয়ে খেলা করবেন না। ওই যে বরগুনার এক মহিলা, ছেলেটার নাম তন্ময়, আহারে পরকীয়া প্রেম করে 4 বছরে কন্যা সন্তান রেখে চলে গেছে। ছেলেটা এই বিরহ, ব্যথা, যন্ত্রণা, কষ্ট, রাগ, ক্ষোভ, ঘৃণা সহ্য করতে না পেরে আত্মহত্যা করে মারা গেছে। দুনিয়াতেও জাহান্নাম, মরার পরে জাহান্নাম। ছেলেটা বড় বোকামি করছে, কথা কন ঠিক কিনা? যুবক, বউ চলে গেলে বউ পাইবা, কিন্তু সুন্দর জীবনটা হারানো যাবে, কষ্ট হয়। আমার ভাইয়েরা, তাহলে কি ওই পুরো গানটা বলবো না বলাই ভালো? বলবো? ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া।
এই মোবাইলে কি জাদু আছে ভাই, এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলা পান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে। এরা পড়ার টেবিল আর পড়ে না, খালি ফেসবুক ফেসবুক। কথা কন, কথা কন। আল্লাহ যুবকদের হেদায়েত দান করে। এ যুবকে, বিয়ের আগে কোনোদিন অবৈধ প্রেম ভালোবাসা করবা না। মা বাবা পছন্দ করে বিয়ে দেবে, যেখানে বরকত আছে। একা মাতবাড়ি করে বিয়ে করো না। 20 বছর বয়স হয়নি, বাড়িতে এসে বলে আব্বা উত্তর পাড়া লাকিকে আমি কথা দিয়েছি, রাজি থাকলে এক সাপুন, না হলে দুই সাপুন। পিতা মাতা বলে আমরা হাজি বংশের লোক হলে প্রেম প্রীতি চলবি না, বলে আমরা মানিয়ে নিতে পারবো না। তখন পালিয়ে যা, বিয়ে করে। 3 মাস পরে ভালোবাসা জানলা ভেঙে পালিয়ে যায়। মনে রাখবা, মা বাবা।